কিরে গবলু, হঠাৎ আসতে তো দেরি করলে আজকে? আর ভাই বলিস না, আজকাল শহরে যা জ্যাম বেড়ে গেছে না, গাড়ি ঘোড়ার চোটে হাঁটতেই পারছি না, তাই আসতে একটু দেরি হয়ে গেল। তো বন্ধু বলো, কি কারণে জরুরি তলব করলে? শহরে নাকি স্পেশাল বিরিয়ানি পাওয়া যাচ্ছে। ওরে বাবা, তাহলে আমরাও বানাবো দোস্ত, তবে আমাদেরটা হবে একেবারে এক্সপ্রেসিভ বিরিয়ানি, বুঝলি? তাহলে বন্ধু চল বানিয়ে ফেলি আমাদের ঝিকু অ্যান্ড গবলুর স্পেশাল বিরিয়ানি। চালের বদলে পপকর্ন ঢেলে দেই, এই ঢেলে দিলাম। গবলু, তেলের বদলে সোডা ঢেলে দেই, আর মশলা। বন্ধু লজেন্স দেই, আর সাথে শুকনো মরিচও। মানুষ ঝালেও কাঁদবে আর হাসিতেও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গবলু, মনে হচ্ছে আমরা বিরিয়ানি না রে বোমা বানালাম। এটাই তো আমাদের বিস্ফোরক বিরিয়ানি বন্ধু। সাপ আজকের অফার স্পেশাল বিরিয়ানি, ফ্রি হাসির গ্যারান্টি। আসুন আসুন, চলে আসুন আমাদের বিরিয়ানির দোকানে আর হাসুন খান বিরিয়ানি। হ্যাঁ ভাই জলদি আসুন, অফার সীমিত, তাই হাসতে খাইতে জলদি চলে আসুন আমাদের ঝিকু অ্যান্ড গবলুর বিরিয়ানি, স্পেশাল বিরিয়ানির দোকানে। এখনই আসুন, মিস করবেন না কিন্তু।
কি ভাই, কি বেচতেছো? বিরিয়ানি? আচ্ছা, তাহলে আমাকে একটা দাও তো দেখি, খেয়ে দেখি কেমন তোমাদের স্পেশাল বিরিয়ানি।
হ্যাঁ অবশ্যই বড় ভাই, দিতেছি, দাঁড়ান একটু অপেক্ষা করুন। হ্যাঁ ঝিকু, একটা বিরিয়ানি দে আমাকে। হ্যাঁ ভাই দিতেছি, এই ধরেন ভাই বিরিয়ানি।
দাও ভাই, খেয়ে দেখি একটু কেমন লাগে তোমাদের স্পেশাল বিরিয়ানি। ভাই অবাক কাণ্ড, চাল না সব পপকর্ন দেখি। হা হা হা। হা হা হা। চালের বদলে পপকর্ন, এটা আবার কি লজেন্স? এ ভাই, এটা কি বিরিয়ানি বিক্রির দোকান নাকি সার্কাস? হা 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 হা।
দেখ ঝিকু, আমাদের দোকান তো ভাইরাল হয়ে গেছে রে। হ্যাঁ গবলু, সবাই তো হাসছে দেখি। বন্ধু ঝিকু, আজকে তো ভালোই বেচা কিনে হলো বল। কাস্টমাররা যেমন বিরিয়ানি খেয়েছে তেমন বিনোদনও দিয়েছে দর্শকদেরকে। হ্যাঁ গবলু। বন্ধু, আমার পেটের ভিতরে না চুহা দৌড় পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দেখতে দেখি কোনো খাবার আছে নাকি। হ্যাঁ বন্ধু, না থাকলেও আমি ব্যবস্থা করছি। শত হলো তুই আমার বন্ধু, তোর খিদা লেগেছে বলে কথা। বন্ধু অনেক ধন্যবাদ।
এ বন্ধু, তোর জন্য স্পেশাল বিরিয়ানি এনেছি, ধর খা। হ্যাঁ হ্যাঁ, দে দে দে, চালো দে চালো দে, আর সহ্য হচ্ছে না রে দোস্ত। বন্ধু পেট ঠিক তো সব ঠিক। হ্যাঁ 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 হ্যাঁ, এবার ঠিক আছে। কিন্তু বন্ধু পেটের ভিতরে কেমন যেন একটু গোলমাল, ব্যাপারটা তো বুঝতেছি না রে। কি বলিস বন্ধু, পেটের ভিতরে মানে? ও মা রে, পেটের ভেতরে তো কুচকে গেলাম রে। কি খাওয়ালি রে, কি খাওয়ালি দোস্ত, কি খাওয়ালি? আরে হালার পুত, তুই কি বন্ধু না শত্রু রে? দাঁড়া, তোকে দেখছি পরে, আগে আমি হাগু করে আসি রে। ওরে মা রে, ব্যথায় মরে গেলাম রে, ওরে বাবা। এত জোরে হাগু পেয়েছে রে, মনে হয় বাড়ি বন্ধু করতে পারবো না রে ওয়াশরুমে। ওরে মা, এবার তো এখানেই বসতে হবে, না হলে তো জামা কাপড় নষ্ট হয়ে যাবে রে। এখানেই ঝোপের আড়াটায় বসে পড়ি চালু করে। ওরে মা, ওরে মা, শালা ঝিকুর বাচ্চা। ওহ বাবা, হালকা হয়ে গেছে রে। এই মরেছে আবার ঠিক। ও মা গো রে, ঝিকুর বাচ্চা, তোকে আমি দেখে নেব রে। এই মা, দাঁড়া শালা, তোর একদিন দাঁড়াই। ও মা গো, বুঝলি জিকু, আজকে যদি আমার সাথে এমনটা না হতো তাহলে হয়তো আমি বুঝতে পারতাম না যে খাবার একটা গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ বিষয়। এটি স্বাভাবিক ও সঠিক নিয়মে বানানোর উচিত এবং মানুষকে খাওয়ানোর উচিত, ঠিক আছে? তা না হলে খুব খুব গুরুতর ক্ষতি হয়ে যেতে পারে। তাই আমাদের উচিত খাবার স্বাভাবিক এবং সুস্থভাবে সঠিক নিয়মে বানানো, ঠিক আছে? আগে আমরা শিখবো, তারপরে খাবার বানিয়ে বিক্রি করব এবং সুন্দরভাবে আমাদের ব্যবসাকে পরিচালনা করব, ঠিক আছে? তো চল, আজ থেকে আমরা সুস্থ এবং সুখের জন্য, সুস্বাস্থ্যের জন্য খাবারকে তৈরি করি আর মানুষকে পরিবেশন করি। হ্যাঁ বন্ধু, একদম ঠিক বলেছো, কারণ খাবার খুব গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জীবনের জন্য। তাই খাবার সঠিক নিয়মে এবং সঠিকভাবে তৈরি করা উচিত। এবার থেকে আমরা শপথ করছি যে আমরা সঠিক নিয়মে এবং সঠিকভাবে নিয়ম অনুসারে খাবারকে তৈরি করবো এবং মানুষকে খাওয়াবো, ঠিক আছে? তো চলো বন্ধু, একই সুরে সবাইকে জানিয়ে দে, সঠিক নিয়মে খাবারকে তৈরি করুন, সুস্বাস্থ্যকে রক্ষা করুন এবং সুস্থ স্বাভাবিক জীবনকে গড়ে তুলুন। হ্যাঁ বন্ধু, অবশ্যই সঠিক নিয়মে খাবারকে তৈরি করুন, সুস্বাস্থ্যকে রক্ষা করুন এবং সুস্থ স্বাভাবিক জীবনকে গড়ে তুলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।